গরম গরম পিঠে। দেখো মৌমিতা বৌদি পাঠিয়েছে মালপোয়া আর রাবড়ি। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজ তো মকর সংক্রান্তি, তো হচ্ছে বাড়িতে পিঠা পুলি পায়েস এসব বানানোরই দিন। তো আমি খুব বেশি কিছু না, তো চেষ্টা করব কয়েকটা পাটিসাপটা বানানোর আর কয়েকটা সাদা পিঠা বানাবো। তো ওরই সকাল সকাল আজকে প্রিপারেশন নেওয়া স্টার্ট করে দিচ্ছি। প্রথমে ভাবলাম দুধটাকে ভালো করে জাল করে একটু ক্ষীর বাড়িতেই বানিয়ে নিই, তো ওটাই বানাতে বসেছি। আর এইদিকে দেখো কি করেছি, আর এইদিকে আমি চালের গুঁড়োর ব্যাটারটাও রেডি করে নিয়েছি। ভেবেছি কয়েকটা সাদা পিঠা বানাবো, তো এই জন্য এটাও রেডি করে নিয়েছি। আর এইদিকে করছি, দেখো এইদিকে সব নিয়ে বসেছি। এইদিকে করছি হচ্ছে তোমার পাটিসাপটার ব্যাটারটা রেডি, তো এইটা আগে রেডি করিনি। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই জানো আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে, কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো তোমরাও ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। কি বাবা, তুমি পাটিসাপটা খাচ্ছ? খাচ্ছ তুমি? তোমার ভালো লাগছে? কেমন হয়েছে বলো? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও এটা পজ করি, মোবাইল তো দেখতে হবে না। এটা খাও, বলো কেমন হয়েছে? কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? হ্যাঁ, পোস্ত বলছে ভালো হয়েছে। পোস্তকে এই পাটিসাপটা ভাজছিলাম, তো পোস্তকে একটা দিলাম, দেখি ও খায় কি না। তো দেখি কতদূর খায় ও। খাও বাবা খাও। আর এইদিকেও দেখো আমি এখন বানাচ্ছিলাম। জানি না কেমন হচ্ছে, চেষ্টা করছি জাস্ট আর কি। সে উঠাতে পারছি না, দেখছো তো? দেখো দাঁড়াও উঠিয়ে নি। এই দেখো, যেইভাবে মাকে দেখেছি বানাতে পাটিসাপটা, ওইভাবেই আমি আজকে একটু চেষ্টা করতেছি। বিয়ের আগে তো মাকে দেখতাম, মা বানাতো, আর আমার পিঠার মধ্যে পাটিসাপটাটাই সব থেকে বেশি ফেভারিট। তো ওটা দেখতাম মাকে কিভাবে মা বানাচ্ছে, তো ওইভাবেই এখন আমি একটু চেষ্টা করি, দেখি কতটা দূর কি ভালো হয়। মার মতন তো হবে না, কিন্তু ওই আর কি। হ্যাঁ বাবা আসছি, দাঁড়াও। আমি হয়তো কিছু একটা কম বেশি দিচ্ছি, যার জন্য না আমার হালকা হালকা মনে হচ্ছে আমার হালকা হালকা নিচে লেগে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছি না কি দিয়েছি কম। যাই হোক, পরে যখন কেউ খেয়ে বলবে তাহলে বুঝতে পারবো কি কম দিচ্ছি। আসছি বাবা। তো তোমাদের বাড়িতে কি কি পিঠা পায়েস পুলি হচ্ছে বন্ধুরা, কমেন্ট করো আমাকে, তোমরাও কি কি খেলে আজকে সারাদিনে। আর এইদিকে চালের গুঁড়োটাও এসে করা আছে, ওটাও করব। এটা হচ্ছে দেখি পোস্ত ওইদিকে কেন ডাকে আমাকে। কি করেছিস তুই? খাও। হ্যাঁ ওটা ভালো তো, কি হয়েছে? গরম গরম আছে ভেতরে, একটু ফু ফু করে করে খাও বাবা। হ্যাঁ হ্যাঁ, এবার ঠান্ডা হয়ে গেছে, নাও এবার ট্রাই করো তো। ট্রাই করো। খাবে কিন্তু না, বুঝলে তো বন্ধুরা, ওইটুকুনি ওর খাওয়া, তাই না? আর একটু খাও, ফু ফু করে দিচ্ছি তো, খাও। এই না, এই না, হ্যাঁ খাও, এখানে খাও। ওই এইটুকুনি কেন? না আর একটু খাও। হুম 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 হুম, এরকম করে খাও, খাও, ভালো তো এটা, খাও। না আর একটু খাও। একা একা খাবা, হ্যাঁ একা একা খাবা, একা একা খাও। ও একা একা খাবে, এখন কিছু হলেই বলে একা একা খাও, একা একা খাও। দেখো খাক, এইদিকে পোস্ত খেতে থাকুক, আর আমি ততক্ষণে আরও কয়েকটা ফটাফট ভেজে নিই।
ওই মার ওখানে একটু যাবো, যা বানাইছি অল্প একটুখানি মার ওখানে নিয়ে যাচ্ছি এখন।
কি বানাইছো?
পাটিসাপটা, একটু সাদা পিঠা, ওই তো, আর কিছু বানাইনি, বেশি কিছু বানাইনি, এই অল্প একটুখানি মার জন্য একটু নিয়ে যাচ্ছি। মার সাথেও দেখা করে আসা হবে। বাবা কি বাবা? হ্যাঁ ট্রাক নেবো, ট্রাক। প্লাস্টিক ভালো খুঁজে পাচ্ছি না।
কেন কি আমি তোদের জন্য ওয়েট করতেছিলাম।
এক্সাইটেড আমি আসবো বলে? ও তাই? তাসকি আসে নাই?
না, আসে নাই।
এখন তাসকি হইতে আসে নাই?
না।
কেউ আসছে নাকি রে?
না।
ওই তো তাসকি। হ্যাঁ।
হ্যালো গাইস।
হ্যাঁ।
ও আমাকে আর ভালোবাসে না। He doesn't like me anymore.
এই টাকা টাকা টাকা, তুই একটা জিনিস দেখছিস?
ওই
তোর কি বাইকে আসছে নাকি?
হ্যাঁ, তোমার মনে হচ্ছে না।
কাট্টি।
মোটেও না, কাটতে না, কাটতে করবি। কাটতেও দিবে না, কাটতেও দিবে না, কাটতেও দিবে না।
কাট্টি।
কেন কাটতে দিবে?
মিমি ভাব, মিমি ভাব, এই যে ভাব।
কেন কাটতে দিবে?
খায় দেখো কেমন হয়েছে। এই দেখো মাও পিঠা খাচ্ছে এখন।
টেস্টি।
দুগ্গো খাইছে।
আজকে তোমার
এখনই খাইলাম আমরা, জাস্ট খাবো আবার একটু পরে খাচ্ছি।
খা খা, এখন খা, তোদের জন্যই আসছি আমি।
এখনই গিললাম, একটু পরে খাচ্ছি আবার গাইস।
ওই কিরে
আমি সাদা পিঠাটা খাবো
দাদাকে দে, আমি বাকি রাখি।
খাচ্ছি। এই প্লাস্টিকটা আমাকে একটু দাও তো, কেউ পাস করে আমাকে দাও তো মা একটু প্লাস্টিকটা, ওটাতে কিচ্ছু নাই, ওটা ফাঁকা।
তুই বলো কেমন হয়েছে?
বেচারা পিঠা পায়েস মিস করতেছে।
হ্যাঁ, নাইনি তো মিস করতেছে।
নাইনি বললো তো আমাকে যে আমার তো ভারত থেকেই বেড়াই গেছে, আজকে পৌষ সংক্রান্তি না। আমি আবার বলছি কি কেন ওখানে কি পৌষ সংক্রান্তি কোনো কিছু হচ্ছে না?
দাঁড়া,
তুমি কোথায়? এখানে কিছু হবে না, এগুলা কিছু হবে না।
দেখবো।
কিছু পাওয়া যাচ্ছে না ওখানে।
দাঁড়া,
না, পিঠা পায়েস কিছু পাওয়া যাচ্ছে না ওখানে, বেচারা।
কেন কমাস?
নাইনি এবার সব মিস করে গেল।
হ্যাঁ,
কি লজ্জা পাচ্ছ নাকি তুমি?
ওমা,
না, যে ক্যামেরা অন করে আসো।
অনেকগুলো খাইছে।
মাও এদিকে কত পিঠা পাঠিয়ে দিয়েছে দেখো, আমিও কিছু বানিয়েছি, মাও এর মধ্যে কিছু দিয়ে দিয়েছে। তো বাড়িতে গেছিলাম, তোমরা তো দেখলেই, তো বাড়ি থেকেও কিন্তু মা অনেক পিঠা দিয়ে দিয়েছে। মাও পাটিসাপটা করেছে, মালপোয়া বানিয়েছিল, ওখানে গিয়ে খেলাম, আবার কতগুলো দিয়েও দিয়েছে যে বাড়িতে এসে যেন খাই, বাবুকে দিই। তো কি বলবো, বৌদিও অনেক পিঠা দিয়েছে, এখন বাড়িতে অনেক পিঠে। তোমরা যদি কেউ খাও তো চলে আসো আমার এখানে, পিঠে খেয়ে যাও। বন্ধুরা, মার ওখান থেকে এসেও রাত্রে আমরা আজকে সবাই ডিসাইড করলাম যে এই সাদা পিঠে রাতে ডিনার করব। তো এইভাবেই তো আমাদের এই দিনটা আজকে শেষ হলো। তো তোমরাও বাড়িতে কে কি পিঠা খেলে অবশ্যই কমেন্ট করে জানাও। আমিও এই ব্লগটা এখানে শেষ করছি। তো চলো টাটা, আবার দেখা হবে আরো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। এই আমার স্টিলের বাটিটা এত গরম হয়ে যায় না, সেই জন্য জলের মধ্যে দিই, নাহলে দুবার তিনবার আমি এটাতে ছ্যাঁকাও খাইছি।